রোজ স্বামীকে অপমান করতাম কারণ সে দেখতে বেশ কালো। কেন জানি না আমার একটু সহ্য হতো না তাকে, ঘৃণা লাগে শুধুমাত্র। আজ বলেই ফেললাম, আমাকে ডিভোর্স দে, তোর মতো কালো ছেলের সঙ্গে আমি সংসার করতে চাই না, তোর মতো কালো একটি মেয়ে দেখে বিয়ে করে নিস। আমার কথায় সে কোনো উত্তরই দেয়নি, শুধুমাত্র নির্বাক হয়ে চেয়েছিলেন। বিশ্বাস করুন, তাকে দেখলেই আমার মেজাজটা গরম হয়ে যেত, মানে তাকে একদমই ভালো লাগতো না আমার। তার প্রতি কোনো মায়া বা কোনো রকমের কোনো ফিলিংসই আমার কাজ করতো না। তারপর সে আমার কথার কোনো উত্তর না দিয়ে এবং চুপচাপ থেকে সে আমাকে বলে বসলো, তোমার বাবা মা আসবে কালকে, তো তাদের জন্য কি কি বাজার করব। তো আমি তো শুনে অবাক, কোথায়, আমি তো জানি না বাবা মা আসবে, তাহলে ও কীভাবে জানলো? তারপর আমি ওকে বললাম যে যা, তোর যা ইচ্ছা হয় তুই তাই আন, আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করিস না। তারপর উনি তার মন মতো গিয়ে বাজার করে নিয়ে আসলো এবং তার মন মতো যা বাজার পছন্দ এভাবে সে বাজার করে নিয়ে আসলো এবং আমার পছন্দের চকলেট আইসক্রিমও নিয়ে আসলো। তো তারপর তার পরের দিন বাবা মা আসলো এবং বাবা মা আসার খুশিতে তো আমি মজার মজার খাবার রান্না করছিলাম। তো তারপর হঠাৎ করে বাবা মা এসে খাওয়া দাওয়া করে রেস্ট করছিল। তখন আমার হাজব্যান্ড হঠাৎ করে এসে আমার বাবা মাকে সালাম দিল, বলল, বাবা মা আসসালামু আলাইকুম, কেমন আছেন? তখন আমার মা উত্তর বলল যে ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমার কি অবস্থা, কেমন আছো? তখন আমার হাজব্যান্ড বলল যে আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল। তখন মা বলল, হ্যাঁ বাবা বলো। তখন আমার হাজব্যান্ড বলল, আপনার মেয়েকে বিয়ে করার আগে আমি আপনাদেরকে সবই জানিয়েছিলাম যে আমি দেখতে একদমই কালো এবং আমি দেখতে একদমই সুন্দর না। আপনারা বলেছিলেন আমার ছবি দেখে আপনার মেয়ে নাকি আমাকে পছন্দ করেছিল এবং আপনি বলেছিলেন আপনাদের মেয়ে অনেক ভালো মানুষ, সে কখনো কারো গায়ের রং দিয়ে বিচার করে না। তো আপনার কথা শুনে আমি আপনার মেয়েকে বিয়ে করেছিলাম, কিন্তু বিয়ের পর জানতে পারলাম আপনার মেয়ে আমাকে পছন্দ করে না। দিনের পর দিন একটা ছেলের সাথে আপনার মেয়ে সম্পর্কে জড়িয়ে আছে। আমাকে সে স্বামী হিসাবে কোনোভাবেই মানতে পারছে না। এমনকি সে আমাকে গতকালকেও বলে ফেলেছিল যে সে আমাকে ডিভোর্স দিতে চায়। যাই হোক, আমি জোর করে কারোর সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে চাই না। তো এই যে আমি আপনার মেয়েকে নিজেই ডিভোর্স দিয়ে দেবো, এই যে আমি ডিভোর্স পেপার নিয়ে এসেছি। তো তার এরকম কথা শুনে আমি অবাক হলাম এবং আমার মা তখন আমার গালে কয়েকটা থাপ্পড় মেরে আমাকে বাড়িতে নিয়ে গেল। প্রথমে একটু খারাপ লাগলেও তারপর পরে আমিও সাইন করে দিলাম। তারপরে তো আমি এক মুহূর্তের জন্য মহা খুশি এবং আমি যাকে ভালোবাসি আমি তাকে কল দিয়ে সব বললাম যে এরকম এরকম, তার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। এটা শুনে আমার সেই বয়ফ্রেন্ড তো অনেক খুশি হয়ে গিয়েছিল, কিন্তু তাকে যখন আমি বিয়ের কথা বললাম তখন সে আর রাজি না, মানে সে বলছে সে বিয়ে করতে পারবে না। তো তখনই আমি বুঝতে পেরেছিলাম যে মানে যাকে আমি ভালোবেসেছিলাম সে মানুষটা একদমই ভালো না। তো আমি অনেক কান্না করছিলাম আর আমি সব কিছু ভেবেচিন্তা করে দেখলাম যে আসলে ওই মানুষটা আমাকে কত ভালোবাসতো, আমি যাকে এত বেশি অপমান করতাম সে আমার ভালো মন্দ সব দিকে খেয়াল রাখতো, আমার কোনটা পছন্দ কোনটা অপছন্দ সে সব দিকে আমার খেয়াল রাখতো। শুধুমাত্র তার গায়ের রঙটা কালো, কিন্তু সে মানুষটা অনেক ভালো ছিল, যেটা আমি বুঝেছি। আমি তার সাথে যে কদিন সংসার করেছি প্রায় 2 বছর, সে আমাকে একদিনও আমার একটা কথার সাথেও আমার সাথে ঝগড়া করেনি, গায়ে হাত তো দূরের কথা। কিন্তু যাকে আমি ভালোবেসেছিলাম, যার জন্য আমি আমার স্বামীর হাত ছেড়ে চলে এসেছিলাম, আজকে তাকে যখন বিয়ের কথা বললাম সে সাথে সাথে না করে দিল এবং বলে দিল যে তোমার মতো ডিভোর্সি একটা মেয়েকে আমি কেন বিয়ে করব। তখন আমি সাথে সাথেই সব কিছু ভুল বুঝতে পেরে আমি অনেক কান্না করছিলাম এবং ঠিক ভুলের পার্থক্য বুঝতে পারলাম। তারপরে আমি আমার হাজব্যান্ডকে কল দিয়ে কান্না করে সব বললাম যে আসলে আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। মানে কান্নাকাটি করে আমি অনেক কিছু তাকে বলেছিলাম যে এরকম ভুল আর কখনোই হবে না, আমাকে তুমি মাফ করে আমাকে তুমি আবার তোমার বউ করে নিয়ে যাও। তখন বিশ্বাস করুন, সে একটিবার চিন্তা না করেও সে আমাকে বলে দিল ঠিক আছে, আমি তোমার বাবা মার সাথে কথা বলবো। তারপরে আমরা আবার বিয়ে করে একসাথে সংসার করছিলাম। যাই হোক, এটা একটা আপুর বলা গল্প, সে আমাকে তার এই গল্পটা শেয়ার করেছিলেন এবং আপনারা যদি আপনাদের গল্প এরকম শেয়ার করতে চান আমাকে মেসেজে পাঠাতে পারেন, আমি আপনার নাম হাইড রেখে তারপর গল্পটি শেয়ার করব। তো এই গল্পটির দ্বারা আমরা বুঝতে পেরেছি যে আসলে গায়ের রঙই সব না, একটা মানুষকে জীবনসঙ্গী করার ক্ষেত্রে সবার আগে দেখবেন ছেলেটি কেমন। তো যাই হোক, আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।